রাজধানীর বিভিন্ন এলাকায় শুনতে পাই বিগত বছর ধরেই গ্যাসের সমস্যায় ভুগছেন ঢাকা শহরের মা বোনেরা। তাদের সময় মতো রান্না করতে কষ্ট হচ্ছে। জানা যায় গ্যাস সকাল ছয়টা থেকে সকাল আটটা পর্যন্ত থাকে, আবার গ্যাস আসে সন্ধ্যা ছয়টা থেকে রাত বারোটা পর্যন্ত, তাও নাকি টিমটিমে। তাই তারা সময় মতো খাবার খেতে পারে না। জুলাই বিপ্লব হওয়ার পর পাঁচ অগস্ট থেকে পনেরো দিন গ্যাস সময় মতো থাকতো, কিন্তু ফের আবার গ্যাসের সমস্যা শুরু হয়। তারা বলেন, ঢাকার রাজধানীর মতো জায়গায় যেখানে গ্যাসের উৎস ও বিভিন্ন সুবিধা সংযোগ প্রদান করা হয়েছে, এর মধ্যে দিয়েও ঢাকার মতো প্রাণকেন্দ্রে গ্যাসের সংকট কেন দেখা দিচ্ছে? আসুন কষ্ট ভরা কথা শুনে আসি মা বোনদের থেকে।
দর্শক, আমরা এই মুহূর্তে ঢাকার বিভিন্ন এলাকায় এসে আহ, জানতে পারি যে গ্যাসের নাকি অনেক সংকট। আসুন মা বোনদের কাছে জিজ্ঞেস করি আহ, তাদের কি রকম সমস্যায় তারা ভুগছেন সেই বিষয় নিয়ে একটু জিজ্ঞেস করি। আচ্ছা, আপনারা শুনতে পেয়েছি আপনাদের নাকি গ্যাসের অনেক সমস্যা।
হ্যাঁ, অনেক সমস্যা, আমরা অনেক সমস্যাতে আমরা ভুগতেছি। সকাল থেকে ছয়টার দিকে উঠে আমরা গ্যাস পাই না, কিছু না, খাওয়া দাওয়া ঠিক মতন করতে পারি না, নাস্তা করতে পারি না, কিছু করতে পারতাছি না।
এই যে ভাইয়া দেখেন, এই যে গ্যাসের যে অন করলাম, এই যে অন করছি, এই যে দেখেন গ্যাস, এই এই যে ম্যাচ দিয়ে এই যে জ্বালালাম, দেখেন ম্যাচ প্রতিদিন একটা করে ম্যাচ যায়, প্রতিদিন একটা করে ম্যাচ যায়। তাই একটু পর পর আমরা চেক করে দেখি যে গ্যাস আসলো কিনা, গ্যাস আসলো কিনা। সকাল ছয়টা বাজে উঠছি, উঠা বাচ্চাদের নাস্তাও পর্যন্ত দিতে পারলাম না গ্যাসের জন্য।
আহ, আমরা নাকি শুনতে পেয়েছি আপনাদের আহ, খাওয়া দাওয়া নাকি সমস্যায় ভুগছেন বেশি, সে বিষয়ে যদি কিছু বলতেন।
জি, আমরা খাওয়া দাওয়া ভুগতেছি, কারণ ভোর ছয়টায় গ্যাস যায়, আসে রাত্রে দশটা এগারোটা বারোটাও বেজে যায়। তো বাচ্চাদের খাওয়া দাওয়ার জন্য অনেক কষ্ট হয়ে যায়, বাইরে থেকে আইনা খাইতে হয়। তো এই মানে দুইটার সময় যে রান্না বান্না করবো সেটাও গ্যাস থাকে না, পুরুষ মানুষের কষ্ট হয়ে যায়, বাচ্চাদের নিয়েও কষ্ট হয়ে যায়। এই আমাদের একটাই অনুরোধ সরকারের কাছে যে আমাদের গ্যাসটা যাতে একটু ঠিক করে দেয়।
বাল বাচ্চা ঘুমেতে স্কুলে যেতে পারি না, নাস্তা খাওয়াতে পারি না, বানায় গ্যাস থাকে না, কিভাবে এভাবে চলবে? এই পাঁচ তারিখে যে আমরা গ্যাস স্বাধীন করছি নতুন করে, এটা পেয়েছি, কোনো কিছু করতে পারে না, গ্যাস নাই, এরকম ছেলে নাস্তা দিতে পারলাম না, বাড়িতে এনে কতদিন খাওয়াবো? আমাদের রুজি রোজগার নাই এরকম, তাদেরকে বেশি টাকা দিয়ে যাবো, আইন আইনে বাড়িতে কিনা খাওয়াও, ঘরে একটু রান্না টান্না করবো, কিছু করতে পারতেছে না।
আমাদের গ্যাসের অনেক কষ্ট হয়, মাসে মাসে বিল ক্লিয়ার করি ঠিকই, কিন্তু গ্যাসে সেভাবে পাই না। আমাদের বাল বাচ্চা সকালবেলা স্কুলে যায়, নাস্তা বানতে পারি না।
নতুন সরকারের কাছে বিনীত অনুরোধ যে আমরা নতুন গ্যাস পেয়েছি ঠিকই, কিন্তু আমরা এই কষ্ট পাওয়ার জন্য কিন্তু আমরা তো গ্যাস পাচ্ছি না, আমরা বিল পরিশোধ করে যাচ্ছি। আজকে অনেক দিন যাবৎ মনে করেন এই গ্যাস নিয়ে আমাদের ছেলে মেয়ে নিয়ে আমরা অনেক কষ্টের মধ্যে আছি।
গ্যাসের মধ্যে দি- দেওয়া প্রয়োজন। আমরা জানি তিতাস গ্যাসে কমপ্লেন দিলে তারা নাকি সমাধান করে ফেলে। কেন আপনারা আহ, তিতাস গ্যাসে যায় ওই কমপ্লেন করছেন না?
তিতাস গ্যাস অফিসে গেলেই তো কয় ওদিকে যাও এদিকে যাও, কমপ্লেন যোগ্য হয় না, গ্রহণযোগ্য যে যেখানে হইবো ওটা তো হয় না।
নতুন সরকার তো মানে আগের সরকার তো চলে গেছে, সবাই তখন ছিল যে একই এক না একতন্ত্র। আর এখন যেহেতু নতুন সরকার আছে, তার কাছে আমাদের সবার পক্ষ থেকে আবেদন যেন অতি বিলম্বে এটা একটা সমাধান দেওয়া হয়।